দুই নম্বর সামের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে জনসিনা, মনোয়ার রাজা এবং বঙ্গবীর। এইমাত্র ছেড়ে দেয়া হলো দুটি গুড়া, একটি গুড়া হাতে রেখে দেয়া হয়েছে। দেখা যাক 3-2 এই গুড়াটি ছেড়ে দেয়া হতে পারে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি জনসিনা প্রস্তুত, দুটি গুড়া চলে এসেছে। এইমাত্র জনসিনাকেও ছেড়ে দেয়া হলো। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি জনসিনা গুড়াটি এগিয়ে আছে আর ডান দিকে মনোয়ার রাজা গুড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। মধ্যখানে চলে এসেছে বঙ্গবীর। দেখা যাক জনসিনা এগিয়ে আছে, বঙ্গবীর না মনোয়ার রাজা আছে মধ্যখানে, আর পিছন থেকে বঙ্গবীর চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত জনসিনা, মনোয়ার রাজা এবং বঙ্গবীরের মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি জনসিনা তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে, মধ্যখানে আছে মনোয়ার রাজার, তার পিছনে আছে বঙ্গবীর। দেখা যাক জনসিনা না মনোয়ার রাজা না বঙ্গবীর কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে মনোয়ার রাজা আর বঙ্গবীর আছে ডান দিকে, জনসিনা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত জনসিনা তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে মনোয়ার রাজা বা বঙ্গবীর দুটির ঘোড়ার মধ্যে কোনো একটি ঘোড়া ভালো খেলা দেখিয়ে, নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি জনসিনা ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে মনোয়ার রাজা বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক বঙ্গবীর পিছন থেকে কিছু করে দেখাতে পারে কিনা, না জনসিনা শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি জনসিনা ঘোড়াটি এগিয়ে আছে আর মনোয়ার রাজা বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত জনসিনা ঘোড়াটি বিজয়ী, মনোয়ার রাজা দ্বিতীয় এবং বঙ্গবীর ঘোড়াটি তৃতীয় স্থান অর্জন করলো।